কত সুন্দর পনিরটা হয়েছে দেখুন।
এটা কিন্তু দুধের থেকে কোনো অংশেই কম নয়, দেখে মনে হবে একদমই খাঁটি দুধ।
এই দেখুন,
এইভাবে একবার বিনা দুধে পনিরের রেসিপি বানিয়ে দেখবেন, বাড়ির সবাই কিন্তু খুশি হয়ে যাবে।
জাস্ট কত সুন্দর হয়েছে দেখুন। পনিরের এই টুকরোগুলো দেখে কারো চেনার উপায় নেই যে পনিরটা কি দিয়ে বানানো হয়েছে। দুধ ছাড়াও যে এত সুন্দর পনির বানানো যায় সেটা না বানালে কিন্তু আপনারা বিশ্বাস করবেন না।
সফট হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি,
এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও একটি নতুন রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের আমি সম্পূর্ণ বিনা দুধে আর খুব কম খরচের মধ্যে বাড়িতেই পনির বানাবো। আর এই পনিরটা কিন্তু পুষ্টিগুণে ভরপুর এবং বানানো ভীষণই সহজ। আপনারা যে কেউ বাড়িতে যখন তখন খুব সহজে এই পনিরটা বানিয়ে নিতে পারবেন। আর উপকরণ তো একদমই কম থাকবে। আর আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। এই পনিরটা বানানোর জন্য কিন্তু কোনো দামি বাদামের দরকার নেই। যে বাদামটা সব দোকানে সচরাচর সব সময় পাওয়া যায় এবং দামটাও অনেক কম পড়ে যায়, সেই বাদামটা হলো চীনা বাদাম। আর এই চীনা বাদাম দিয়েই কিন্তু খুব সহজে খুব ভালোভাবে পনির বানিয়ে নেওয়া যায়। দেখুন, সবার বাড়িতে কিন্তু কম বেশি এই বাদামটা থাকে সব সময়, তাই খুব সহজে বানিয়ে নিতে পারবেন আপনারা। আমি এখানে তিনশো গ্রাম বাদাম কাল সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজানোর পরে দেখুন ফুলে অনেকটাই কিন্তু বেড়ে গেছে। আপনারা তিনশোর বেশি বাদামও নিতে পারেন, আবার কম বাদামও কিন্তু নিতে পারেন। এবার আমি এই বাদামগুলোকে হাত দিয়ে একটু ভালো করে এইভাবে ওগড়ে ওগড়ে নেব, নিয়ে বাদামের গায়ের খোসাটা যতটা সম্ভব ছাড়ানো যায় ছাড়িয়ে নেব, নিয়ে বেশ কয়েকবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। বাদামটা যত পরিষ্কার করে নেওয়া হবে বাদামের দুধটা কিন্তু ততটাই সাদা হবে, পনিরটা ততটাই ফ্রেশ কালার আসবে। বাদামটাকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এবার এই বাদামটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। আর যাদের বাড়িতে মিক্সি নেই তারা কি করবেন, একটু হামনদিস্তা নিয়ে নেবেন। হামনদিস্তার মধ্যে এই বাদামগুলো দিয়ে প্রথমে একটু থেঁতো করে নেবেন। হামনদিস্তা যদি নাও থাকে তাহলে দেখবেন স্টিলের গ্লাস হয়, গ্লাসের মধ্যে দিয়ে নোড়া দিয়ে বা ভারী কিছু দিয়ে একটু থেঁতো করে নেবেন। তারপর শিলে বেটে দেবেন, দেখবেন একদম মিহি পেস্ট হয়ে যাবে। আর আমি তো এখন মিক্সির জারের মধ্যে ভরে নিয়ে মিক্সিতেই পেস্টটা করে নেব। খুব সামান্য অল্প জল দেব, দিয়ে আমি পেস্টটা করে নেব। বাদামটাকে আমি একদম মিহি পেস্ট করে নিয়েছি, দেখুন এরকম কিন্তু মিহি করে বেটে নিতে হবে বাদামটাকে। এবার আমি এটাকে পাতলা করে নেব। এখন তো অনেকটাই ঘন রয়েছে, পুরু রয়েছে দেখুন।
বাটার পর কিন্তু অনেকটাই লাগছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। যেহেতু আমি আজকের বাদামের দুধটা বের করব, সেজন্য কিন্তু একটু বেশি করে জল দিয়ে পাতলা করে নিতে হবে। দেখুন জল দিয়ে কিন্তু আমি পাতলা করে নিয়েছি, আর এখনই কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা গরুর দুধ না বাদামের দুধ। দেখুন কতটা সুন্দর লাগছে দেখুন। এবার এই দুধটাকে কিন্তু আমি ছেঁকে নেব। একেবারে সরাসরি আমি কড়াইতে দুধটা ছেঁকে দিচ্ছি। দেখুন আপনারা চিনতে পারেন কি না দুধটাকে। যেহেতু বাদামের কিছু খোসা বা গোটা গোটা থেকে গেছে বাদামটা, সেজন্য কিন্তু অবশ্যই করে ছাঁকনিতে একটু ছেঁকে নিতে হবে। যেন মনে হচ্ছে না খাঁটি গরুর দুধ। দুধটাকে বের করে নেওয়ার পর বাদামের যে বাকি অংশটা আমাদের বেশি হয়েছে দেখুন, এগুলোকে ফেলে না দিয়ে এটা দিয়েও কিন্তু অনেক রকম রেসিপি বানিয়ে নেওয়া যায়। বাদামের বরফি বানানো যায়, এমনকি কোনো রেসিপিতেও দেওয়া যায়। অনেক রকম রেসিপি হয় কিন্তু বাদামের। দুধের রঙটাও দেখুন একটুও কিন্তু পাল্টায়নি। পুরো এক কড়াই দুধ হয়েছে। আর দুধটাকে কিন্তু মাঝারি আঁচে জাল দিয়ে নেব। যেমন করে এমনি সাধারণ দুধ জাল দেয় ঠিক তেমন করে জাল দিয়ে নেব। বেশি জোরে জাল দিলে কিন্তু দুধ যেমন উতলে যায়, এই দুধটাও কিন্তু উতলে পড়ে যাবে। একদম কিন্তু দুধের থেকে কোনো অংশে মানে কম না, এটা একদমই হয়তো সেটা গরুর দুধ বা অন্য কোনো দুধ, এটা বাদামের দুধ, কিন্তু দুধই। দেখুন দুধটাকে এখন আমি ভালো করে জাল দিয়ে নেব। আর এইভাবে কিন্তু মাঝে মধ্যে নেড়ে দেব। এটা কিন্তু দুধের থেকে কোনো অংশেই কম নয়, দেখে মনে হবে একদমই খাঁটি দুধ। দেখুন দুধটা কীরকম উতলে যাচ্ছে দেখুন। তাই এই সময় কিন্তু উনানের আঁচটা একদম কম রেখে অনবরত এইভাবে নাড়তে হবে।
এইভাবে একবার বিনা দুধে পনিরের রেসিপি বানিয়ে দেখবেন, বাড়ির সবাই কিন্তু খুশি হয়ে যাবে। এটাকে আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি আর উনানের আগুনটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি চায়ের কাপের হাফ কাপ নিয়ে নেব ভিনিগার। এটা কিন্তু ছানা কাটানোর জন্য। আপনারা চাইলে ভিনিগারের পরিবর্তে লেবুর রসও দিতে পারেন, আবার ছানা কাটানো পাউডারও কিন্তু দিতে পারেন। এবার এই হাফ কাপ ভিনিগারের সাথে আমি হাফ কাপ জল মিশিয়ে নেব। এবারে এই জল মেশানো ভিনিগারটা আমি এটার মধ্যে দিয়ে দেব আর এইভাবে আস্তে আস্তে আমি নাড়তে থাকব। আপনাদের মনে অনেকেরই প্রশ্ন জাগতে পারে যে ছানা কাটবে না, আপনারা দেখতে থাকুন ছানাটা কাটে কি না। এইভাবে একটু আস্তে আস্তে নাড়ব। ছানাটা কত সুন্দর কেটেছে দেখুন, এই দেখুন একদম থকথক করছে, বুঝতে পারছেন নিশ্চয়ই দেখে। এই দেখুন, এবার আমি কড়াটা নামিয়ে নেব। ছানাটা এবার ছেঁকে নেব, তার জন্য একটা বাটি নিয়েছি, বাটির ওপরে এই ছাঁকনিটা দিয়ে দেব। এবার একটা সাদা সুতির কাপড় নিয়েছি, সুতির সুতির কাপড়টা এবার এর ওপর দিয়ে দেবো ছাঁকনিটার ওপরে দিয়ে। এবারে আমি ছানাটাকে এইভাবে কাপড়ের ওপর দিয়ে দেব। এবার কিন্তু এইভাবে কাপড়টা ঘুরিয়ে ঘুরিয়ে আমি ছানা থেকে জলটা বের করে দেব। এইভাবে কিন্তু ছানা থেকে জলটাকে বের করে নিতে হবে। আর অনেকটা ছানা হয়েছে কিন্তু, এই দেখুন ছানার জলের রংটা দেখুন।
ছানা থেকে আমি ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি, আর কতটা ছানা হয়েছে শুধু দেখুন। এবার এই ছানাটাকে আমি ভালো পরিষ্কার জলে একবার ধুয়ে নেব। এইভাবে এরকম করে করে একটু করে ধুয়ে নেব। এতে করে কি হবে, ছানার মধ্যে থাকা ভিনিগারের গন্ধটা কিন্তু চলে যাবে। এই দেখুন ছানাটাকে দেখুন, এরকম জলের মধ্যে ছুবিয়ে ছুবিয়ে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার আমি ভালো করে কিন্তু জলটা ঝরিয়ে নেব ছানা থেকে। এইভাবে কাপড়টাকে পাক দিয়ে দিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। ছানার কাপড়টা এবার আমি একটু হাত দিয়ে দিয়ে এরকম করে দেবো। এতে করে কি হবে, খুব সুন্দরভাবে কিন্তু পনিরটা বন্ডিং হবে, এক জায়গায় মিক্সড হয়ে যাবে ছানাটা। এবার আমি এখানে একটা গামলি বসিয়ে নিয়েছি, গামলির পিছন দিকটা নিয়েছি যাতে এইটুকুর মধ্যে মাপটা হয়, আর এমনকি যে বাকি এক্সট্রা জলটা রয়েছে ছানার মধ্যে সেই জলটাও যাতে খুব সুন্দরভাবে গড়িয়ে পড়ে যায়। এই দেখুন, এবার এইভাবে আমি বসিয়ে দিলাম। দেওয়ার পরে এর ওপর থেকে একটা থালা দিয়ে দেব। এইভাবে উবুড় করে থালাটা বসিয়ে দিলাম। থালার ওপর দিয়ে একটা ভারী কিছু দিতে হবে, সেজন্য আমি আমার রান্নাঘরে এই পাথরটা ছিল, পাথরটা বসিয়ে দেব। আপনারা যে কোনো ভারী কিছু দিয়ে দেবেন। মোটামুটি পনিরটাকে একটা সমান জায়গাতে বসিয়ে দেবেন আর তার ওপরে ভারী কিছু তুলে দেবেন। সে হাঁড়ির ওপরে মানে হাঁড়ির মধ্যে জল ভরেও দিতে পারেন, ডাবর দিতে পারেন, যা কিছুই দেবেন একটু ভারী কিছু দেবেন, তাহলে কী হবে পনিরটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর সমান জায়গা দেবেন, মানে ওপরের থালাটা নিচের জায়গাটা একটু সমান রাখবেন, পনিরটাও সমানভাবে তৈরি হবে। আর এইভাবে আমি রেখে দেবো প্রায় এক থেকে দেড় ঘন্টার জন্য। তাহলে দেড় ঘন্টা পর ফিরে আসছি। প্রায় দু ঘন্টা হয়ে গেছে। এবার আমি এই পাথরটাকে তুলে নেব। থালাটাও তুলছি দেখুন, এই দেখুন কত সুন্দর পনিরটা জমে গেছে, দেখুন কি সুন্দর একটা মাপ নিয়ে বসে গেছে। এবার আমি কাপড় থেকে পনিরটাকে ছাড়াবো। এই দেখুন,
এদিকটাতে কাপড়ের ভাঁজ পড়েছে, আমি উল্টিয়ে দেখাচ্ছি দেখুন। এই দেখুন কাপড়টা আমি সরাচ্ছি, কত সুন্দর পনিরটা হয়েছে শুধু দেখুন, কত সুন্দর পনিরটা হয়েছে দেখুন। এবার আমি পনিরটাকে পিস পিস করে কেটে নেব আর আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর কাটা যাচ্ছে। দেখুন আমি একটু তুলে দেখাচ্ছি। এই দেখুন পনিরটা জাস্ট কত সুন্দর হয়েছে দেখুন। প্রতিটা পিস কতটা পারফেক্ট হয়েছে দেখুন। এই দেখুন পনিরের এই টুকরোগুলো দেখে কারো চেনার উপায় নেই যে পনিরটা কি দিয়ে বানানো হয়েছে। দুধ ছাড়াও যে এত সুন্দর পনির বানানো যায় সেটা না বানালে কিন্তু আপনারা বিশ্বাস করবেন না। পনিরগুলো কেটে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। আর পনিরগুলো কতটা সফট হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আপনারা কিন্তু যে কোনো নিরামিষ দিনের জন্য বাড়িতে এরকম পনির বানিয়ে নিতে পারবেন খুব কম খরচে। আর খেতে কিন্তু অসম্ভব ভালো হয়, সেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না। একবার বানিয়ে দেখবেন, তারপর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন।
আজকে আমি পনিরটা কিভাবে বানাতে হয় সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখালাম, তাই আমি এর পরের পনিরের তরকারি রেসিপিটা আমি আর আপনাদেরকে দেখালাম না। তবে পনির দিয়ে কোনো রকম রেসিপি যদি আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেটা আমি পরে অন্য কোনো দিন একদিন দেখিয়ে দেবো। আর আমার আজকের এই পনির বানানোর রেসিপিটা আপনারা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে দুধ ছাড়া এত সুন্দর পনির ভাবতে পারছেন? বাড়িতে যদি একদিন বানান না, বাড়ির সবাই চমকে যাবেন। তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।